আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে শর্ট একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি, সেটা হলো সিম গাছের জাব পোকা দমনে আপনারা কি করতে পারেন। সিম গাছের একটি কমন প্রবলেম হলো জাব পোকা। জাব পোকাটা আসলে কীরকম? এই যে এই ধরনের যে সিমের যে কচি ডগাগুলো রয়েছে তার মধ্যে কালো কালো ছোট ছোট এক ধরনের পোকা হয়, এটাকেই জাব পোকা বলে। এটা শুধুমাত্র সিম গাছের কচি পাতাতেই না, সিম গাছের যে ফুলগুলো বের হয় সেখান থেকেও আপনার রসগুলো খেয়ে থাকে এবং আস্তে আস্তে সিম গাছটাকে মেরে দেয়। আর আপনার গাছে যেই নতুন ফুলগুলো আসবে সিমের, একটাও আসলে সার্ভাইভ করবে না, সবগুলো নষ্ট হয়ে যাবে। খুবই মারাত্মক একটি সমস্যা। সিম গাছের আর অন্য কোনো প্রবলেম হয় না, এই একটাই প্রবলেম হয়, পোকামাকড়ের আক্রমণ। এই জাব পোকার আক্রমণটা অনেক বেশি হয় এবং রাতারাতি এটি একদম ছড়িয়ে যায়। আপনি যখন জাব পোকার আক্রমণ কোথাও দেখবেন কোনো সিম গাছে, দেখবেন রাতের বেলা, বিকালবেলা হয়তো বা অল্প পরিমাণে হচ্ছে, রাতের পরে পরের দিন সকালেই দেখবেন পুরা গাছের অনেকখানি ভরে গেছে। আমার এই যে গাছের মোটামুটি ভালো রকমের জাব পোকার আক্রমণ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি দুই দিনের মধ্যেই আমার পুরো গাছটা ভরে গেছে। তো এই জাব পোকা দমনে আপনারা সিম গাছে কি করতে পারেন? জাব পোকা দমনে সবচাইতে ভালো যেটা কাজ করে সেটা হলো টাফগড় নামে যেই কীটনাশক রয়েছে, এই কীটনাশকটি আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি টাফগড় কীটনাশকটা কেমন। এটি হলো সেই টাফগড় কীটনাশক যেটি আসলে এই জাব পোকা দমনের সবচাইতে বেশি কাজ করে। এই টাফগড় কীটনাশকটি আপনারা এক লিটার পানিতে দুই মিলিলিটার পরিমাণে মিশিয়ে আপনার গাছে দুই দিন পর পরই স্প্রে করে দেবেন। দুই থেকে তিন দিন পর পরই এটি স্প্রে করে দিবেন। যে পর্যন্ত না সম্পূর্ণরূপে ধ্বংস হচ্ছে সেই পর্যন্ত স্প্রে করতে থাকবেন। আপনার কতটুকু ছড়িয়েছে তার উপরে বেস করে তিন চারবার স্প্রে করা লাগতে পারে বা আরও বেশি পরিমাণে লাগতে পারে। আর এটি যে শুধু একবার হয়েই শেষ হয়ে যায় বিষয়টা এরকম না। সিম গাছ আপনার যতদিন থাকবে, বিশেষ করে শীতের সিজনটা, পুরো সিজনেই আপনারা দেখবেন কম বেশি এই জাব পোকার আক্রমণটা হচ্ছে এবং এই কারণে আপনাকে এই টাফগড়টা, সিম গাছ যদি আপনি লাগিয়ে থাকেন, টাফগড়টা আপনার কাছে রাখবেন এবং এটা কন্টিনিউয়াসলি আপনারা স্প্রে করতেই থাকবেন। যখনই দেখবেন যে অল্প একটু জাব পোকার আক্রমণ হচ্ছে, ওই অবস্থাতে স্প্রে করে দিলে এটা আর খুব বেশি ছড়ানোর সুযোগ পাবে না। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সিম গাছের পরিচর্যা নিয়ে ডিটেলস ভিডিও আমি পরবর্তীতে করব, কিন্তু এটা যেহেতু খুব মারাত্মক একটা সমস্যা সিম গাছের জন্য এবং এই মুহূর্তে আমার গাছেও এই সমস্যাটি হয়েছে, তাই এই বিষয় নিয়ে আমি আগে ভিডিও করে নিলাম। আশা করি ভিডিওটি উপকারে আসবে। আপনাদের সিম গাছ নিয়ে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, যেটা আমি পরবর্তীতে আমি সিম গাছ নিয়ে যে ফুল ভিডিও করব সেখানে অ্যান্সার দিয়ে দিব। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।